নসিবপুর গ্রামেই এক বয়স্ক ঠাকুমাকে আমরা সাহায্যের পক্ষ থেকে একটি কম্বল দিয়ে সাহায্য করব। আমাদের সাধ্য মতো প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে আমরা কম্বল দিচ্ছি। ঠাকুমা, আমরা এই ছোট্ট ছোট্ট তোমার নাতিগুলো তোমাকে এই ছোট্ট শীত বস্ত্রটা দিলাম, হ্যাঁ, এই ছোট্ট কম্বলটা একটু আশীর্বাদ করো যেন আমরা এইভাবেই মানুষের পাশে দাঁড় যেতে পারি। হ্যাঁ হ্যাঁ ঠিক। তুমিও ভালো থেকো, নতুন বছরে ভালো থেকো। নসিপুর গ্রামে আরতি মালিক এক বয়স্ক ভদ্র মহিলার হাতে আমাদের সাহায্যের পক্ষ থেকে ছোট্ট উপহারটি তুলে দেওয়া হবে। ঠাকুমা, আমাদের গ্রুপের পক্ষ থেকে তোমাকে ছোট্ট কম্বলটি দেওয়া হলো, ব্যবহার করো, হ্যাঁ। আর নতুন বছরে ভালো থেকো, সুস্থ থেকো। মন্টু কাজী বাড়িতে না থাকায় তার বাড়ির সদস্য হাতে আমরা ছোট্ট শীত বস্ত্র এটা উপহারটা তুলে দিলাম। মান্যসীপুরে এক ভদ্রমহিলা প্রতিমা কিস্কু হাতে আমাদের সাহায্যাত গ্রুপের পক্ষ থেকে আমাদের এই ছোট্ট উপহারটি তুলে দেওয়া হলো, এটা ব্যবহার করবেন, হ্যাঁ।
আমরা সাজ্জাদের পক্ষ থেকে প্রতিটি বাড়ি বাড়ি ঘুরে আমাদের সাধ্য মতো একটি করে ছোট্ট শীতবস্ত্র বা কম্বল তার হাতে তুলে দিচ্ছি।
মান্যশ্রীপুরে আর এক বয়স্ক ভদ্রমহিলা নানি বুড়ি, যার নাম তা না থাকায় তার বাড়ি এক আত্মীয় হাতে আমরা ছোট্ট উপহারটা দিয়ে গেলাম। দিয়ে দিবি, হ্যাঁ।
সাহায্যের পক্ষ থেকে মানসীপুরে আরেকটা দুস্থ বাড়িতে যাব। সাদেক আলী শেখকে আমরা আমাদের এটা ছোট করে সাহায্যের মতো দেবো উপহার। সাহায্যাত গ্রুপের পক্ষ থেকে মানসীপুরের লোক মুর্মুর হাতে আমাদের
সেই ওর দুটো ছেলে সেই সেইটা নাকি?
সাহায্যাতের ছোট্ট উপহার।
কোন বাড়িটা? ঠিক আছে, ঠিক আছে।
এই ছোট্ট শীতের এটা ব্যবহার করো, হ্যাঁ ঠাকুমা। সাহায্যাত কর্ণপুরের শশধর দাসকে একটি কম্বল তুলেছে আমাদের সাহায্যাত গ্রুপেরই মেম্বার।
এখান থেকে নাও ভালো করে।
এদিকে দেখা, এদিকে।
এদিকে টাকা। টাকা।
কর্ণপুর আর একটি বয়স্ক ঠাকুমার হাতে আমরা কম্বল তুলে দেবো, মায়াবালা রায়ের হাতে। কনকপুর গ্রামেই চাঁপা ক্ষেত্রপালের হাতে আমাদের সাহায্যাত গ্রুপের পক্ষ থেকে একটা ছোট্ট শীত বস্ত্র দেওয়া হবে।
কমলের।
বেশ, সাদিপুরে আরেকটা বাড়িতে যাব আমরা, শেফালি রানা, তাকে আমরা সাহায্যাত গ্রুপের পক্ষ থেকে ছোট্ট শীত বস্ত্র তার হাতে দেবো। হ্যাঁ ঠাকুমা, এই ছোট্ট শীত বস্ত্রটা তোমাকে দিলাম সাহায্যাতের পক্ষ থেকে, হ্যাঁ ভালো থেকো। সাদিপুরে আর একটা বয়স্ক ভদ্রলোকের বাড়ি আমরা যাচ্ছি, ভিকুপদ, তাকে আমরা সাজ্জাদ গ্রুপের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার দেবো। ভিকুপদ শরীর খারাপের জন্য ডাক্তার বাড়ি যাওয়ায় তার বৌমার হাতে আমরা এই কম্বলটি দিয়ে গেলাম।
সাদিপুর দাসপাড়ায় সাজ্জাদ গ্রুপের পক্ষ থেকে হাবল রায়কে আমরা আমাদের সাধ্যমতো একটি কম্বল এই শীতের দিনে উপহার দেবো। সাজ্জাদ গ্রুপের মেম্বাররা সব যাচ্ছে তার বাড়িতে এবং প্রতিটি বাড়ি বাড়ি গিয়েই আমাদের এই কম্বল বিতরণ করা হচ্ছে। ওরা তো আমার সাজ্জাদ গ্রুপের পক্ষ থেকে এই কম্বলটি তুলে দেওয়া হচ্ছে। দাদু, তোমাকে এই কম্বলটা দেওয়া হলো, গায়ে দিও। হ্যাঁ হ্যাঁ। সাজ্জাদের পক্ষ থেকে হবিবপুরের একজনকার এক বয়স্ক ভদ্রমহিলা মিনতি দাসের হাতে ছোট্ট একটা উপহার আমরা তুলে দেবো। আমাদের এই প্রোগ্রামে যেমন গানে গ্রামের মানুষগুলি উচ্ছ্বাসিত, তেমনি ছোট ছোট বাচ্চারাও যোগদান করছে, দেখতেই পাচ্ছ। ঠাকুমা, এই ছোট্ট কম্বলটা তোমাকে দিলাম, এটা ব্যবহার করো, হ্যাঁ, গায়ে দিও। হবিবপুরের জয়া দাস এক বয়স্ক ভদ্রমহিলা, দেখার কেউ নেই। সাজ্জাদ গ্রুপের পক্ষ থেকে এই ছোট্ট উপহারটা তাকে আমরা দিলাম। ঠাকুমা, এটা গায়ে দিও, ঠিক আছে? এটা আমাদের সাজ্জাদ গ্রুপের পক্ষ থেকে আমরা সবাই মিলে তোমার হাতে এটা দিলাম। হ্যাঁ। চলপুর আরেকটা আছে বিজলি দাস, তিনি বাড়িতে নেই, তিনি ডাক্তার দেখাতে যাওয়ায় আমরা তার পরিবারের হাতেই আমরা এই ছোট্ট আমাদের উপহারটা তুলে দিচ্ছি। ওনারই পুত্রবধূ। চলপুর একটা মেনকা পরামানিক, খুবই বয়স্ক মানুষ, তারা তারা কম্বল দিচ্ছে আমাদের সাহায্য পরিবারের পক্ষ থেকে অসুস্থ।
সাহায্যেরহাত গ্রুপে অনেক ছোট ছোট সদস্যরা সবাই মিলে প্রতিটি বাড়িতে গিয়ে গিয়ে শীতার্ত মানুষদের হাতে কম্বল তুলে দেওয়া হচ্ছে। একটি বাড়িতে যাচ্ছি যার কেউ নেই, একটা বয়স্ক ভদ্রমহিলা থাকে, দেখতেই পাচ্ছ তার বাড়ির অবস্থা। তার হাতে আমরা একটা ছোট্ট উপহার আমাদের সেটা তুলে দেব এবং অনেককেই পাওয়া যাচ্ছে না, ওই জন্যই তার বাড়ির মেম্বারের হাতে তুলে দেওয়া হচ্ছে। চলপুরের মায়া মালিকের এখন বর্তমানে বাড়িতে নেই বলে তার পুত্রের হাতে আমরা দিয়ে গেলাম। সাহায্যেরহাত গ্রুপের পক্ষ থেকে বেরগ্রাম অঞ্চলের বিভিন্ন গ্রামে কম্বল বিতরণ করা হচ্ছে শীতার্ত মানুষদের। প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে আমরা সেই ব্যক্তির হাতে কম্বল তুলে দিচ্ছি। এখন আমরা দিচ্ছি চলবলপুর গ্রামে। আমাদের এই প্রোগ্রামটা চলবে, গত দুদিন ধরে চলছে এবং আরও দুদিন চলবে। মোটামুটি একশো চল্লিশ থেকে একশো ষাট জনকে কম্বল দেওয়া হবে সাহায্যেরহাত গ্রুপের পক্ষ থেকে। চলবলপুর গ্রামের সুমিত্রা মালিকের হাতে এই সাহায্য হাতের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার, এই শীতের একটি কম্বল তাতে তুলে দেওয়া হলো। তোমার নাম?
প্রদীপ মল্লিক,
এটা কোন গ্রাম?
মান্যশিবর।
আজকে কি সাহায্য হাতের পক্ষ থেকে আমাদের তোমাদের এখানে কি প্রোগ্রাম হলো?
এই তো কিছু মানুষের যে সাহায্য যেটা আপনারা করলেন, যে কিছু কিছু গরিব মানুষের যে সমস্ত সাহায্য করলেন, যে আমি চাইবো যে সামনের বছর আরও ভালো করে যেন করুন, এই ধরনের মানুষের পাশে থাকুন। আমাদেরও
সাহায্য হাত তোমাদের কিভাবে সাহায্য করলো
এই কম্বল দিয়ে কিছু মানুষের কম্বল দিয়ে শীতটা অন্তত পাশে দাঁড়িয়ে ছিলেন, এটা ভালো লাগলো আমাকেও, বা আমাদের গ্রামের মানুষরা বল বললো।
আর এই গ্রুপটা নিয়ে তুমি কি বলতে চাও?
এই গ্রুপটা নিয়ে বলতে চাইবো যে সামনের বছর যেন আরও সাহায্যের হাত যেন কিছু মানুষ থেকে যেন আরও উন্নতি যেন করতে পারবো, বা এদের পাশে যেন থাকুক।
ঠিক আছে। আপনার নাম কি?
প্রতিমা কিস্কু, মান্যসিপুর।
বাড়ি?
এই যে সাহায্যেরহাত গ্রুপের পক্ষ থেকে আপনার হাতে ছোট্ট শীত বস্ত্রটা তুলে দেওয়া হলো, এতে আপনার কেমন লাগছে?
এটা ভালোই লাগছে।
আর আপনি এই দলকে আপনি কি বলতে চান?
এটা দলটা এটাই কাজ করবেন, দলটা ভালোই, এই দিচ্ছে ভালোই করবেন।
তাহলে আপনার এটা ভালো লেগেছে, তাই তো?
হ্যাঁ, এটা হ্যাঁ, ভালো লেগেছে এটা।
ঠিক আছে।
আজকে আপনাদের গ্রুপের কী প্রোগ্রাম ছিল?
আজকে আমাদের গ্রুপের সাহায্যেরহাতের পক্ষ থেকে প্রতি বছরই নেয় বেরগ্রাম অঞ্চলে বিভিন্ন গ্রামে একশো চল্লিশ থেকে একশো ষাট জন মতো অসহায় দুস্থ মানুষকে আমরা শীতের কম্বল দান করলাম। আগামী দু তিন দিন ধরে আমাদের এই প্রোগ্রামটি চলবে। আমরা পথ চলতি কিছু মানুষ সহ বিভিন্ন স্টেশনে গিয়েও কিছু শীতার্ত দুস্থ মানুষদের পাশে গিয়ে দাঁড়াবো কম্বল নিয়ে। আর আমাদের সবচেয়ে বড় লক্ষ্য হচ্ছে এইভাবেই সমাজসেবামূলক বিভিন্ন কাজের মাধ্যমে মানুষের পাশে গিয়ে দাঁড়ানো।
আপনার নাম এবং আপনার পরিচয়?
আমার নাম দেবাশিস ব্যানার্জি, সাহায্যেরহাত গ্রুপেরই সম্পাদক।